নমস্কার আজ আমি পড়ে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি মর্মস্পর্শী ছোট কাহিনী ঠেলা গাড়ি সবই বিছানা ছেড়ে উঠেছে রোদ তখনও ভালো রকম ওঠেনি খিড়কি দোড়ের জগডমুর গাছটার মাথায় গোটা কতক শালিক পাখিতে কিচমিচ ও ঝটাপটি বাঁধিয়েছে আমি উঠে মনে মনে তোলপাড়া করছি যে কাল রাত্রের বাসি কলার বড়া যা আমাদের জন্য রান্নাঘরে ঝুলন্ত শিকায় বড় জামবাটিতে টাঙানো আছে তা কোন অছিলায় মার কাছে চাওয়া যায় বা মুখ ধোয়ার পূর্বে তা চাইতে গেলে সেটা শোভনীয়ই বা কত দূর হবে এমন সময় আমাদের বাহির দরজার কাছে একটা ঠেলাগাড়ির ঘর ঘর শব্দ উঠল সঙ্গে সঙ্গে মিষ্টি ঋণ ঋণে গলায় ডাক শোনা গেল টুনি দাদা ও টুনি অমনি আমার বৃদ্ধা জ্যাঠাইমা মার মুখী হয়ে কি একটা হাতে উঁচিয়ে ছুটে গেলেন সকালবেলা জুটলে এসে এখনো কাকপক্ষের ঘুম ভাঙেনি অমনি এলে ছেলেটাকে টুইয়ে বার করে নিয়ে যেতে সকাল নেই সন্ধে নেই দুপুর নেই সব সময় ঘর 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 শব্দ যাই দিকি একবার হরো গাঙ্গুলির কাছে বলি ছেলেটাকে যে দিন নেই রাত নেই গাড়ি ঘর ঘর করে বেড়াতে দিচ্ছ ওর পরকালটা যে ঝরঝরে হয়ে গেল যা এখন যা টুনি এখন যাবে না গাড়ির ঘর ঘর সহ্য হয় না বাপু সব সময় যা ও সব নিয়ে যা আমি নিরীহ মুখে পুজনিয়া জ্যাঠাইমার পেছনে এসে দাঁড়াতে না দাঁড়াতে গাড়ির শব্দটা আমাদের ঘাটের পথ দিয়ে দূর থেকে দূরে অস্পষ্ট হয়ে গেল তারপর হাত মুখ ধুতে গিয়ে খিড়কিদড়ের কাছে মৃদুর শব্দ কানে এলো ও টুনি দা আমি একবার পেছনে ফিরে জ্যাঠাইমার অবস্থিতির স্থান ও তার দৃষ্টির গতির দিক নির্ণয় করে নিয়েই ঝট করে খিড়কিদড়টা খুলে বার হয়ে এলুম সকালের পদ্মের মতো নির্মল প্রফুল্ল তরুণ নরু হাসি ডাগর চোখে দাঁড়িয়ে আছে আসবিনে টুনিদা এই উঠলাম যে এখনো মুখ ধুইনি খাবারও খাইনি বাড়ির মধ্যে আয় না নরু চোখের ইশারায় দেখিয়ে দিয়ে বলল কোথায় কিছু বলবে না জ্যাঠাইমা আয় তুই উত্থাপিত প্রস্তাবে সে মনে প্রাণে যোগ দিতে সক্ষম হলো না তুই আয় মুখ ধুয়ে টুনিদা আমি চালতে তলায় আছি গাড়ি নিয়ে চর্বি তো টুনিদা দুজনে মিলে পাড়ায় বেরিয়ে গেলুন তেঁতুলতলায় খেলার জায়গায় খুব ভিড় মুখুজ্জ পাড়ার কোনো ছেলে আর বাকি নেই নরু হাসি মুখে বলে আয় পটুদা, দা নিতাই দা আমি গাড়ি এনেছি দেখ ঠিক সময়টা আসেনি আয় চর গাড়ি একা নরুই টানতে লাগল চলল সকলেই পটু বললে দুপুরবেলা আমাদের বাড়ি যাবি নরু নরু ঘাড় নেড়ে অসম্মতি জানালে পটু বললে যাস তুই সেদিন যে একেবারে কাকার সামনে গিয়ে পড়েছিলি তা কি হবে নড়ু বললে আমি আর যাচ্ছি না তোমাদের বাড়ি পুটুদা তোমার কাকা সেদিন একেবারে মারতে বলে রোজ রোজ গাড়ি ঠেলে বেড়ানো বার করছি আমি না পালালে সেদিন মার খেতুম ঠিক যদি এরপর গাড়ি কেড়ে রাখে সেখান থেকে দুজনে গিয়ে পথের ধারে বড় জামতলার ছায়ায় বসে গল্প করলুম রোজই কত গল্প হতো এরপরে কে কি হবে তাই নিয়ে গল্প খোকার অত ভবিষ্যৎ ভেবে দেখবার বয়স হয়নি সে এরপরে কি হবে অত গুছিয়ে বলতে পারে না খাপ ছাড়াভাবে উত্তর দেয় বলে সে নৌকোর মাঝি সর্দার হবে রেলগাড়ির ইঞ্জিন চালাবে স্টিমার যারা চালায় তাদের কি বলে তাও হতে চায় আমি আমার সমবয়সী ছেলেদের তুলনায় একটু অকালপক্ক বললাম আমি ভাই সাহেব ডাক্তার হব মহকুমার হাকিম হব অনেক বেলায় সে রৌদ্রে ঘুরে রাঙা মুখে বাড়ি ফিরত বাবা যেদিকে বসে সেই দিকে না গিয়ে চুপি চুপি অন্য দিক দিয়ে বাড়ি ঢোকে মা বলতো ওরে দুষ্টু তুমি সেই বেরিয়েছো কোন সকালে আর এই দুপুর ঘুরে গেল এখন তুমি খোকা বলে চুপ চুপ না আমি তো ওই ওদের বাড়ির জামতলায় চুপটি করে বসে বসে খেলা করছিলাম আমি আর টুনিদা কোথাও তো যায়নি মা সত্যি কি জানে কেন ওকে বড়ো ভালোবাসতুম গ্রামের সকল ছেলের চেয়ে এর মুখে চোখে কথায় কি মোহ যে ছিল সারা দিনটির মধ্যে একবার অন্তত সঙ্গে না দেখা করে পারতম না খোকাও আমার বাড়ি না হয়ে পাড়ার অন্য কোথাও বেরুত না এক একদিন আমাদের বাড়ির সামনের জামতলা দিয়ে সে গাড়ি ঠেলে নিয়ে বাড়ি ফিরে যায় দুপুরের আগে আমার দিকে চেয়ে বলে এমন দুষ্টু এই নিতাইটা এত করে বললুম চর গাড়িতে আয় তোকে ঠেলে গয়লা পাড়া ঘুরিয়ে আনি তা কিছুতেই চলল না বলে মা বকবে তেল আনতে যাচ্ছি আয় টুনি দা তোর বুঝি আর কেউ চড়ার লোক হয়নি খোকা আমাদের পাড়ায় কেউ চড়লে না কখন থেকে ঘুরে বেড়াচ্ছি সব যা দুষ্টু আসবি টুনিদা খোকার চোখের মিনতি ভরা দৃষ্টি তখনকার দিনে আমার সাধ্য হতো না কোনো মতেই আমি চড়তুম মহা খুশির সঙ্গে খোকা চৈত্র বৈশাখের মধ্যাহ্ন সূর্যকে উপেক্ষা ও অবজ্ঞা করে গাড়ি ঠেলে নিয়ে বেড়াত সূর্য প্রতিশোধ নিতে গিয়ে ওর কচি মুখ রাঙিয়ে দিতেন ঘামে কাপড় ভিজিয়ে দিয়ে ছাড়তেন তার বয়স অল্প দেহ অত্যন্ত ক্ষীণ মেয়েলি ধরনের ছিল বলে পাড়ার কোনো ছেলের সঙ্গে বলে সে পেরে উঠত না সকলের কাছে তাকে অবিচার সহ্য করতে হতো দুর্বলের প্রতি সবলের অধিকার তার উপর নির্বিবাদে জারি করত সকলেই সেদিনটা ছিল ভারী গরম চৈত্র বৈশাখের দিন গ্রামের পথের ধুলো তেতে আগুন হয়েছে পঞ্চাননতলায় বারোয়ারির আসর সাজানো বাঁশের বাঁচা বাঁধা সবাই কাজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটছে বড় পিটুলি গাছতলাটায় তার ঠেলাগাড়ির ঘর ঘর আওয়াজ উঠল অনু বললে ওই নরু আসছে পেছনে পরম সঙ্গী কেরোসিনের ঠেলাগাড়িটা টেনে নজর হাজির বাঁধা আসরের দিকে এসে আঙুল দেখে বলে যাত্রা কবে বসবে রে টুনিদা সংবাদ সংগ্রহের পর সে সন্তোষের হাসি হাসলো আঙুল দিয়ে গাড়িটার দিকে দেখিয়ে বলে চড়বি পটু দা পটু ঘাড় নেড়ে বলে চড়ব টানবে কে খোকা খুব খুশি হয়ে বললে কেন আমি আসন্ন আমাদের প্রত্যাশায় তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে পটু বললে দূর তুই বুঝি আমায় টানতে পারিস টান দেখি কেমন হয় না হয় আমাকে বসো না টানতে কেমন পারি নে পটুর পালা শেষ হয়ে গেলে ক্রমে ক্রমে অনু বড়ু হরু উপস্থিত সব ছেলেই উঠল গাড়িতে এদের মধ্যে বড় ছোট সব রকমই আছে টানতে টানতে খোকা হয়রান হয়ে পড়লেও সে উৎসাহের সঙ্গে শেষ পর্যন্ত ঠিক টেনে নিয়ে বেড়ালো সকলকে সকলে শেষ হয়ে গেলে সে হেসে সকলের মুখের দিকে চেয়ে বলে আমায় একটু এইবার টানো সকলে মুখ যাওয়া চাই শুরু করলে ভাবে বোঝা গেল তাকে কেউ টানতে রাজি নয় তার প্রতি কৃপা করে তার গাড়িতে চড়ে তাকে দিয়ে টানিয়ে তাকে কৃতার্থ করা হয়েছে এতে আবার তার পরকে দিয়ে টানাবার কোন দাবি আছে সকলে মিলে এই ভাবটা দেখালে বাহ সকলকে চড়িয়ে দিলাম আর আমার বেলায় বুঝি কেউ আমার ইচ্ছে হলো তাকে গাড়িতে চড়িয়ে টানে কিন্তু সমবয়সী ছেলেদের কাছে উপহাসের ভয়েই হোক বা তাদের বিরুদ্ধে দাঁড়াবার সাহস না থাকার দরুনই হোক যেতে পারলুম না সে গাড়ি টেনে নিয়ে চলে গেল এদের মধ্যে পূর্বে কী পরামর্শ হয়েছিল আমার জানা নেই গাড়িখানা খানিক দূর যেতে না যেতেই দলের একজন একটা বড় ঝামা ইট নিয়ে গাড়িতে ছুঁড়ে মেরে বসল গাড়িখানার তলা তখনই মচমচ করে দেশলাইয়ের বাক্সের মতো ভেঙে গেল। খোকা পেছন ফিরে চেয়ে দেখে কেমন অবাক হয়ে গেল পরে তাড়াতাড়ি গাড়ির ক্ষতির পরিমাণ নির্ণয় করবার জন্য এসে গাড়ির অবস্থা দেখেই আর একবার বিস্ময়ের দৃষ্টিতে আমাদের দিকে চাইলে তারপর সে চাইলে আমার দিকে তার চোখে সে ব্যথা ভরা বিস্ময় অপ্রত্যাশিত না বুঝতে পারা দৃষ্টি আমার বুকে তীরের মতো বেঁধল ভাবল এই রকম যে তুইও টুনি দেয়ের মধ্যে কিন্তু সে কোনো কথা কাউকে না বলে ভাঙা গাড়িটার পাশে বসে পড়ে দেখতে লাগলো এর আগেই আমাদের দল সেখান থেকে সরে পড়েছিল তারপর অনেক খোঁষে বসে বসে নেড়ে চড়ে দেখলে গাড়িখানার ভাঙা তলাটা কী করে সারানো যায় পাশে একটা ছোট বাক্স ফুলের গাছের সাদা ডালে থলো বাক্স ফুল দুলছিল তারই পাশে গাব ভেরেন্ডার ঝোপের ধারে সে গাড়িখানা রেখে খানিক বসে বসে পরে ঠেলে নিয়ে গেল সারা রাত ভালো ঘুম হলো না সকালে ওদের বাড়ি ছুটে গিয়ে যদি ভাব করে ফেলতুম তো বেশ হতো কিন্তু কেমন বাধু বাধু ঠেকতে লাগলো খোকা রোজ সকালে আসে সেদিন এলো না অভিমানে ভুল বুঝেছে দু তিন দিন করে সপ্তাহখানে কেটে গেল। অল্পদিন পরেই আমি বাড়ির সকলের সঙ্গে মামার বাড়ির চলে গেলুম ছোট মাসিমার বিয়েতে ফিরতে হয়ে গেল আর দশ মাস খোকাকে ফিরে এসে আর দেখিনি আগের পৌষ মাসে সে হুপিং কাশিতে মারা গিয়েছে ফেরবার দিন দশের পরে একদিন ওদের বাড়ি গিয়েছিল খোকার মা উঠোনে কুল রৌদ্রে দিয়েছিল তখন তুলছে আমায় দেখে বলে টুনি তোরা দেশে এলি আমি কোনো কথা বলবার আগেই তার মা হাও হাউ করে কেঁদে উঠলো তবুও এসেছিস তুই টুনি আর কি কেউ আসবে এ বাড়িতে খোকা যে আমার ফাঁকি দিয়ে চলে গিয়েছে রে বস বস বাতাবি নেব পাকা ঘরে আছে কেটে দেব খাবি নুন দিয়ে ওই থেকে পেকে থাকে কেউ খায় না খো খোকা কত খেত খা না বসে বসে শরতের অপরাহ্ন নির্মেঘ নীল আকাশের তলায় অবসন্ন বৈকালে রোদ্রের ডানা মেলে কি পাখি উড়ে চলেছে কার্নেজ ভাঙা ছাদের ফাটলে কোথায় ঘুঘুর ডাক উঠানের ছায়া স্নেগ বাতাস শুকনো কুলের গন্ধে ভরপুর খোকার সেই ঠেলা গাড়িখানা দেখলুম কাঠের মাচার নিচে তোলা আছে দড়িটা পর্যন্ত অনেক দিন গাড়িটাতে কেউ হাতও দেয়নি বহুকালের কথা হলেও আমি কিন্তু চোখ বুঝে ভাবলেই দেখতে পাই কতকাল আগেকার আট বছরে সেই ছোট্ট খোকাটি ঠেলাগাড়িটা টেনে নিয়ে বেড়াচ্ছে নির্জন দুপুর ঘুঘুর ডাকের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পালেদের জামরুল বাগানের ছায়ায় আমাদের বড় মাদার গাছটার তলাকার পথ দিয়ে রাঙা মুখে আশা ও আনন্দ ভরা উজ্জ্বল চোখে সে তার কেরোসিন কাঠের গাড়িখানা টেনে টেনে নিয়ে আসছে নারিকেল তলা বেয়ে পটুদের বড় দো ফলা আম গাছটার তলা বেয়ে যেতে যেতে ক্রমেতার মূর্তি মাইতে পুকুরের মোড়ের পথে সুপারি গাছের শাড়ির আড়ালে অদৃশ্য হয়ে যায়